চণ্ডীপুরে, চণ্ডীপুরে দে।
এভাবে কর বাবু, ঠিক আছে,
ওলারে আছে, ওলারে।
হয়েছে।
আমার ওলারে।
বটবৃক্ষের ফেরিওয়ালা আমি, বটগাছের ফেরিওয়ালা। এর আগে আমি লিখেছি 224 পিস বটগাছ লাগিয়েছি। এটি আমার 225তম বটগাছ। অর্থাৎ ভারতবর্ষের খেজুরি 1, খেজুরি 2, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে 25টা ব্লক, 25টা ব্লকে কলকাতা, গড়িয়া, বাঁশদ্রোণী, নাকতলা, এইভাবে আমি 224টা বটবৃক্ষ লাগিয়েছি। এটা আমার 225তম বটবৃক্ষ। এই যে আমার নেশা, যে একদিন আজ থেকে আমি একদিন মরে যাব, কিন্তু আজ থেকে 100 বছর পরে যখন এই বটগাছ এখানে থাকবে, এ নিঃসন্দেহে আমার স্মৃতি বহন করবে। এখানে পাখি আসবে, এর তলায় মানুষ বিশ্রাম নেবে, এ অক্সিজেন সরবরাহ করবে। এবং এই যে আমার নেশা, নিশ্চয়ই একদিন তার সুফল মানুষ পাবে। একদিন আমি মরে গেলেও তার সুফল নিশ্চয়ই মানুষ পাবে।
জল দিতে হবে নাকি ওতে?
এটি আমার 225তম বটবৃক্ষ। আমার নেশা, মৃত্যু না হওয়া পর্যন্ত আমি এইভাবে বটবৃক্ষ লাগিয়ে যাব। ধন্যবাদ, নমস্কার।